পতাকা বৈঠক করে ভারত থেকে বিএসএফ এর গুলিতে নিহত স্বর্ণা দাসের লাশ ফেরত আনা হয়েছে। সোশ্যাল মিডিয়ায় সীমান্তে স্বর্ণার লাশ ফিরিয়ে আনার একটি ভিডিও ভাইরাল হয়েছে।
48 বছর ধরে এভাবেই ঠান্ডা করে আসছে।
যমুনা ফ্যান, পাঁচ প্রজন্মের ফ্যান।
সেই হৃদয় বিদারক ভিডিও দেখে ক্ষোভে ফেটে পড়েছে বাংলাদেশের মানুষ। ফেলানি থেকে স্বর্ণা, এই সীমান্ত হত্যার শেষ কোথায়? ১৩ বছরের স্বর্ণা দাস বায়না করেছিল ভাইকে দেখতে ত্রিপুরা যাবার, হাতে নেই পাসপোর্ট ভিসা। তাই দালালের সহযোগিতায় রাতের অন্ধকারে লুকিয়ে মায়ের সাথে চোরাই পথে নেমে পড়ে ভাইকে দেখতে মরিয়া কিশোরী স্বর্ণা। কিন্তু কে জানতো সেই যাত্রায় তার অন্তিম যাত্রায় পরিণত হবে। বিএসএফ এর গুলিতে লাশ হয়ে ঘুরতে হবে মর্গ থেকে সীমান্তের পথে পথে। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে ১৩ বছর বয়সী এই বাংলাদেশি কিশোরী নিহত হবার ঘটনায় ভারত সরকারের কাছে আনুষ্ঠানিক প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ। বৃহস্পতিবার ৫ সেপ্টেম্বর ঢাকায় ভারতীয় হাইকমিশনে পাঠানো প্রতিবাদ লিপিতে বাংলাদেশ এ ধরনের নির্মম ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানায়। বিএসএফ এর গুলিতে নিহত স্বর্ণা দাস মৌলভীবাজারের জুড়ী উপজেলার পশ্চিম জুড়ী ইউনিয়নের কালনিগড় গ্রামের পরেন্দ্র দাসের মেয়ে। সে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী ছিল। ১ সেপ্টেম্বর রাত ৯টার দিকে উপজেলার শরীফপুর ইউনিয়নের লালারচক সীমান্ত এলাকায় বিএসএফ এর গুলিতে স্বর্ণা নিহত হলেও একদিন পর বিষয়টি জানাজানি হয়। স্বর্ণার বাবা পরেন্দ্র দাস বলেন, ভারতের ত্রিপুরায় তার বড় ছেলে থাকেন। তাকে দেখতে স্বর্ণা এবং তার মা রাতে স্থানীয় দুই দালালের সহযোগিতায় লালারচক সীমান্ত দিয়ে চোরাই পথে ভারতে যাবার চেষ্টা করেন। রাত ৯টার দিকে সীমান্তের কাঁটাতারের বেড়ার কাছে পৌঁছানোর সাথে সাথে বিএসএফ তাদের লক্ষ্য করে এলোপাথাড়ি গুলি চালালে স্বর্ণা ঘটনাস্থলেই নিহত হয় এবং ভাগ্যক্রমে বেঁচে যান তার মা। BGB 46 battalion Lalarchak border ফাঁড়ির বিওপি টহল কমান্ডার নায়েক ওবায়েদ বলেন, খবর পাবার পর বিজিবি এবং বিএসএফ এর কোম্পানি কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠক হয়। এরপর ভারতীয় পুলিশ ময়নাতদন্ত শেষে বিজিবি কর্মকর্তাদের মাধ্যমে ৩ সেপ্টেম্বর সন্ধ্যায় কুলাউড়া থানা পুলিশের কাছে স্বর্ণার মরদেহ হস্তান্তর করে। সীমান্ত হত্যার এ ধরনের ঘটনা অনাকাঙ্ক্ষিত এবং অযৌক্তিক বলে প্রতিবাদ জানায় বাংলাদেশ সরকার। এ ধরনের কর্মকাণ্ড Joint Indo Bangladesh Guidelines for Border Authority 1975 এর বিধানের লঙ্ঘন। বাংলাদেশ সরকার এ ধরনের জঘন্য ঘটনার পুনরাবৃত্তি বন্ধ করে সীমান্ত হত্যাকাণ্ডের তদন্তের মাধ্যমে দায়ী ব্যক্তিদের চিহ্নিত করে বিচারের আওতায় আনতে ভারত সরকারের প্রতি আহ্বান জানিয়েছে। ডেস্ক রিপোর্ট, খবরের কাগজ।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।